হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি আমার বিক্রমপুরে gramer bari তে ঘুরতে আসছি। তো এখন আছে হচ্ছে ভাগ্যকুলে আসি। তো এই ভাগ্যকুল এখানে আসছি হচ্ছে নদীর পাড়ে। তো যাব হচ্ছে চরে। চরে হচ্ছে আপনার সরিষার ক্ষেত পড়ছে অনেক, এখানে অনেক বড় সরিষার ক্ষেত আছে, সেটা দেখার জন্য যাচ্ছি। তো এখন নৌকায় উঠছি। তো অনেক বছর হইলো নৌকায় উঠা হয় না, এই জন্য নৌকা দিয়ে পার হচ্ছি। আর এখানে মূলত নৌকা দিয়ে পার হইতে হয়। আর এই ঘাট থেকে ভাগ্যকুল বাজার, বাজারের ঘাট থেকে এখানে নৌকা দিয়ে পার হওয়া লাগে। আর এখানে হচ্ছে অনেক সবাই গোসল করে।
আরিফ দৌড় কি না এই বল্টু তুই নাম।
তো এই যে আমরা নৌকা নিয়ে এই নদীর মাঝখানে চলে আসছি, মানে চরের এই পাশে নদীটা যতটুকু ততটুকুর মাঝখানে। আর এই নদীর পার করে দিতেছে আমাদের এই ভাই। ভাই, আপনার নাম যদি একটু বলতেন।
ধন্যবাদ প্রিয় সুধী, আমার নাম তিতাস রাজবংশী, আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী।
ও দারুণ।
এই মুহূর্তে আমার ভাইয়ের সাথে পরিচয়। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।
আর ভাই, আপনি কি বেড়াতে আসছেন?
না, আমি এখানে স্থায়ী বাসিন্দা।
ও এখানে স্থায়ী, এখান থেকে ঢাকায় যাতায়াত করেন আপনার এই যে পড়াশোনার পারপাসে?
জি জি, আমি ওখানে থাকি, আমার আত্মীয় বাসা আছে ওইখানে থাকা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যা খুব ভালো।
জি হ্যাঁ, আপনার এখানে আমাদের পারিপার্শ্বিক অবস্থা খুবই ভালো, চাইলে আপনি ওইখানে ব্লগ বানাইতে পারবেন। ওইদিকে একটা সূর্যমুখী বাগান আছে, যদিও ফুল ফোটেনি এখনো।
সূর্যমুখী ফুলের বাগান।
হ্যাঁ আছে, তবে ফুল ফোটেনি। হ্যাঁ, কিছুদিন পরে আসলে হয়তো ফুল পাবেন।
ও আচ্ছা আচ্ছা, এগুলোই মনে হয় মাছ ধরে না নৌকা অন্যান্যগুলোতে?
কোনগুলো?
এই সামনে যে নৌকোসা নৌকাগুলো, এগুলোতে মনে হয় মাছ ধরে।
না, এগুলো হচ্ছে যাতায়াতের জন্য।
ও যাতায়াতের।
মাছ ধরার নৌকা হচ্ছে ওই যে ছোট ছোট গুলো যেগুলো আছে, এগুলো হচ্ছে জ্যোতি নৌকা বলা হয়।
ও
হ্যাঁ, ওনাদের মিশন হচ্ছে রাত্রে থাকে স্বাভাবিকভাবে।
এই চরটা তো মনে হয় অনেক বড়।
হ্যাঁ, প্রায় অনেক বড়। 10 থেকে 12 বছর আগে চর ছিল না, আমরা ছোটবেলায় দেখছি এটা পুরোটা নদী ছিল।
এই যে আমরা এখন কাছাকাছি চলে আসছি, এখন আমরা সামনের দিকে আগাবো চরে।
আপনার পেজের নাম কি যেন বললেন ভাই?
এই যে আমি এই পারে চলে আসছি, এই পারে হচ্ছে এই পারে চর, মানে এখন আসি হচ্ছে চরে। আর এই যে ওরা নৌকা নিয়ে এখানে পানিতে দুলতেছে, ওরা আর কি মূলত গোসল করবে বোধহয় সবাই।